ওয়েল, তো আমরা এখন আলোচনা করব মেইল নিয়ে, ডিগিং ডিপার পার্টের মেইল সার্ভিস নিয়ে, মানে মেইল যে মেনু আছে বা আমার কন্টেন্ট আছে এটা নিয়ে আজকে আলোচনা করবো। দেখবো যে মেইল কি, মেইল কেন ইউজ করা হয়, মেইলটা কীভাবে পাঠানো যায়, মেইলের ইচ অ্যান্ড এভরিথিং দেখবো। তারপরে আর হচ্ছে গিয়ে আমাদের 7টা ভিডিও করলে আমাদের ডিগিং ডিপার পার্টটা শেষ হয়ে যাবে। তো লারাভেল কী করে, Laravel actually by default Symfony mailer যে কম্পোনেন্ট লাইভ কম্পোনেন্ট আছে এটাকে অ্যাকচুয়ালি ইউজ করে। সো এটা হচ্ছে জাস্ট আমাদের যে মেলার যে কম্পোনেন্ট এটা ইউজ করা হয় এখান থেকে সিম্ফনি ডক্স গেলে আমরা পেয়ে যাবো। হ্যাঁ, সো যে কম্পোজার রিকোয়ার সিম্ফনি মেলারটা এখানে অ্যাকচুয়ালি ইউজ করে, সো সেটা আমার ইনস্টল করা লাগে না, বাই ডিফল্ট লারাভেল আমাদের দিয়ে দেয়। ওকে, দেন হচ্ছে আমরা আমাদের সিস্টেমে কিন্তু খুব সহজে আমরা মেল পাঠাতে পারি। লাইক আমরা চাচ্ছি মেল পাঠাবো, তো সেক্ষেত্রে আমরা অনেকগুলো মেল ড্রাইভার সাপোর্ট করে এবং আমরা টেস্টিংয়ের জন্য আপাতত মেল ট্র্যাপের আমরা ইউজ করে থাকি, যেখানে সবগুলো মেল এখানে চলে আসে অটোমেটিক ওয়েতে। এবং আপনি যে লোকাল যদি কাজ করেন তাহলে মেল পিটও ইউজ করতে পারেন। সো mailtrap.io আপনি আসবেন, একটা অ্যাকাউন্ট করবেন, আপনি ফ্রিতে এখানে টেস্ট করতে পারবেন মেলগুলো। ওকে, ডকুমেন্ট কোথায় গেল? সো আমরা আমাদের আবার চলে যাই ডিগিং ডিপার পার্টের মেল। তারপর আসি আমার ড্রাইভার কি সাপোর্ট করে। প্রথমত মেল গান আছে, সো এগুলো ড্রাইভার আপনাকে ইনস্টল করে নিতে হবে কম্পোজারের মাধ্যমে। সো দেন হচ্ছে আপনি তার যে ক্রেডেনশিয়াল সেটা ইউজ করে আপনি মেল ড্রাইভার বা যে ড্রাইভার ইউজ করতে চান সেটা ইউজ করতে পারেন। তো এখানে আপনি মেল গান আছে, মেল ট্র্যাপ আছে, তারপর হচ্ছে Postmark আছে, রিসেন্ট আছে, মেবি রিসেন্ট, SES অ্যামাজনের সিস্টেম তৈরি করতে পারেন। অ্যামাজন সিস্টেম দিয়ে আপনি মেল পাঠাতে পারেন আর কি অ্যামাজনের জন্য, যার জন্য আপনার ড্রাইভারটা ইউজ করে নিতে হবে। Composer require AWS, AWS DK PHP। দেন আপনার হচ্ছে মেইল আর সেন্ড আছে, যে ড্রাইভারটা সেটা ইউজ করতে পারেন। সেখানে আপনি কম্পোজার মাধ্যমে ইনস্টল করবেন, তার অ্যাকাউন্ট করে তার ক্রেডেনশিয়ালটা এখানে ইউজ করবেন। সো then আপনি আপনার মেইলটা সেন্ড করতে পারেন মেইল আর সেন্ডের মাধ্যমে। এখানে ক্লিক করলে তাদের ওয়েবসাইটে নিয়ে যাবে। তো এখানে গেলে আপনি দেখতে পারবেন যে তারা কী কী সার্ভিস প্রোভাইড করে এবং তাদের প্রাইসিংটা কেমন অ্যাকচুয়ালি। সো প্রাইসিং গেলে আপনি এখানে গিয়ে দেখতে পারবেন তাদের প্রাইসিংটা কেমন, কোনটায় কত টাকা দিতে হয়। সো ইউজ করতে পারেন। সো এটা ফ্রি, 3000 ইমেল পাঠাতে পারবেন এবং এক্সট্রা ইউজের জন্য $1 করে কাটবে। এবং এখানে $28 পার মান্থ, যেখানে আপনি 50,000 ইমেল সেন্ড করতে পারবেন পার মান্থলি। ওকে, সো SMSও আছে এবং 100 ভেরিফিকেশন ক্রেডিটও আছে। তো এবং সার্ভিসগুলো আছে এখানে, আপনি যা দেখতে পারেন। সো বাকিগুলো দেখে নেবেন। ফেইল ওভার কনফিগারেশন এটা ইম্পর্টেন্ট, এখান থেকে বোঝানোর ট্রাই করি। সো এগুলো হচ্ছে ড্রাইভার, সো আপনি যেটা ইউজ করেন করেন, সমস্যা নেই। আর মেলটা আপনি ইউজ করবো টেস্টিংয়ের জন্য। এবার সেই ফেইল ওভার কনফিগারেশন কারণ কি, আমরা আমাদের মেইলের জন্য আমাদের এখানে যদি আসি তাহলে দেখবো যে লাইক এখানে আমাদের এখানে মেইল ফোল্ডার ডিলিট করে দিচ্ছি, যদিও আমার এখানে আগে তৈরি করা ছিল। সো কনফিগের মধ্যে এখানে দেখবেন mail.php file পাবেন। হ্যাঁ, এখানে হচ্ছে আবার মেইল কনফিগারেশন করা। লারাভেল বাই ডিফল্ট আমাদের মেইল একটা লগে রাখে, সো লগে এখানে চলে যায়, লগে দেখতে পারবেন যদি কনফিগার না করা থাকে।
দেন আমরা SMTP use করতে পারি, যেটা আমরা অলরেডি ENV-তে সেট আপ করে রাখছি, যেখানে হচ্ছে সম্ভবত আমার SMTP-র মেল ট্র্যাপ ইউজ করা 416BD, এটা সেট করা নাকি দেখিনি আমি অ্যাকচুয়ালি। 416BD, হ্যাঁ এটাও সেট করা আছে। যদি আমি এখানে চেঞ্জ করে ফেলবো একটু পরে, সমস্যা নেই। ওকে, সো আমাদের এখানে হচ্ছে মেইল কনফিগারেশন দেখতে পাচ্ছেন, এবং এটা ফাইল হচ্ছে ভিতরে কনফিগ ফোল্ডারের মধ্যে মেইল কনফিগারেশন। এখানে অ্যামাজনের SES আছে, Postmark আছে, রিসেন্ট আছে, সেন্ড মেইল আছে, লগ আছে, অ্যারে আছে, ফেল ওভার। এখানে আসি, ফেল ওভার বলতে বোঝাচ্ছি সাপোজ ধরেন আপনার একটা সিস্টেম আছে, ভালো একটা সিস্টেম চলতেছে, সেখানে একটা মেইল সার্ভিস আপনি সেট করে রাখছেন, লাইক আপনি ধরেন মেইল গান ইউজ করতেছেন আপনি বাই ডিফল্ট। এখন কোনো কারণে আপনার মেল গানটা ডাউনলোড হয়ে গেল বা মেল গানের কোনো এক সমস্যা হলো, যার জন্য আপনার অ্যাপ্লিকেশন থেকে মেইল আর যাচ্ছে না। এমন অবস্থায় কী করা উচিত? এমন অবস্থায় অবশ্য ফেল ওভার আমরা সেট করে দিতে পারি যে আচ্ছা যদি ওইটা ফেল থাকে তাহলে আমরা কোনটা ইউজ করব। তার মানে হচ্ছে একটা ব্যাকআপ হিসেবে রাখা। হ্যাঁ, লাইক ওই মেলটার সমস্যা হয়েছে, ওখানে যাচ্ছে না, তাহলে সাথে সাথে ফেল ওভারটাই সে এক্সিকিউট করবে, দেখবে এখানে কোনো ফেল ওভার সেট করা আছে কিনা, মানে অন্য কোনো মেইল থার্ড পার্টি সাপোর্ট আছে কিনা একটা এক্সট্রা হবে, তাহলে সে ওইটা থেকে মেইল পাঠাবে। এটা হচ্ছে ফেল ওভার। কুল। এবার আসি রাউন্ড রবিন কনফিগারেশন। তো রাউন্ড রবিন কনফিগারেশন অ্যাকচুয়ালি কী করে? সাপোজ ধরেন আপনার কোনো একটা প্রতিদিন হাজার হাজার মেইল আপনার অ্যাপ্লিকেশন যায়, এখন আপনি অ্যাপ্লিকেশন যদি একটা মেইল সার্ভার সেট আপ করে রাখেন তাহলে 1000 মেইল এক জায়গা থেকে যাবে। এখন আপনি চাইলে সেখানে মাল্টিপল SMTP server use করতে পারেন, লাইক আপনি ধরেন অ্যামাজন ইউজ করতে পারেন, মেল ট্যাপ ইউজ করতে পারেন, মেলগান ইউজ করতে পারেন, Postmark ইউজ করতে পারেন, রিসেন্ট ইউজ করতে পারেন। তাহলে সে কী করবে, আপনার যে মেইলগুলো আছে সেগুলো একটা একটা করে এক এক সার্ভার থেকে যাবে। লাইক প্রথমে একটা গেলো এক সার্ভার থেকে, পরে দুই নম্বরটা গেলো এক সার্ভার, তিন নম্বরটা গেলো এক সার্ভার থেকে, মানে একটা সার্ভিস থেকে গেলো আর কি। তো এটা কি হলো একটা লাইক আমরা যে স্কেলিং বলি, সো স্কেলিং সিস্টেমটার মতো আর কি কাজ করে এখানে, রাউন্ড রবিন কনফিগারেশনকে বলা হয় এখানে। তারপর আসি হচ্ছে জেনারেটিং মেইলেবল। সো একটা মেইল কীভাবে তৈরি করবেন? সো আপনি যখন PHP artisan make mail দিবেন, তারপর নাম দিবেন, সেক্ষেত্রে আপনার এখানে একটা মেইল ফোল্ডার তৈরি হয়ে যাবে, যেটা একটু আপনি দেখতে পাচ্ছিলেন এই অ্যাপ ফোল্ডারের মধ্যে, এবং সেখানে আপনার একটা মেইল ক্লাস তৈরি হয়ে যাবে। সো আমি এখানে আসি এবং ধরেন এখান থেকে জাস্ট আমি যদি এখানে আসি, সো PHP make mail, আমি অর্ডার শিফট, তো দেখবো যে একটা মেইল ফোল্ডার তৈরি হয়ে গেছে, যার মধ্যে আমার এখানে অর্ডার শিফট নামে একটা ক্লাস ফাইল তৈরি হয়ে গেছে, যেটা এক্সটেন্স হচ্ছে মেইলেবল বেস ক্লাস থেকে। এখানে দুটো ট্রেট ইউজ করা আছে, একটা কিউবল এবং একটা সিরিয়ালাইজ মডেল। সো একটা মডেল সিরিয়ালাইজ করে এবং কিউবল মানে আপনার হচ্ছে লাইক যদি এখানে ইমপ্লিমেন্ট should Q দেন তাহলে এটা ব্যাকগ্রাউন্ড প্রসেস চলে যাবে, মানে জবস চলে যাবে, মানে ব্যাকগ্রাউন্ড সে চলে যাবে। দেন হচ্ছে কনস্ট্রাক্ট ম্যাজিক মেথড, যেখানে ফার্স্টে লোড হবে, সেখানে আমরা প্যারামিটার হিসেবে আমরা ভ্যালু পাস করতে পারি। যদি কোনো ডাটা আমরা পাস করতে, লাইক অর্ডার পাস করতে যাচ্ছি, অর্ডারের মেল, অর্ডার যখন মেল পাঠাবো, তার মানে কি মেলে আমাদের অর্ডার নাম, অর্ডারের আইডি, অর্ডারের ধরেন ইনভয়েস পাঠাতে হতে পারে, সেক্ষেত্রে আমরা এখানে অর্ডারটা ধরতে পারি, ধরে আমরা পাস করতে পারি। দেন আসি হচ্ছে এনভেলপ মেথড। সো এখানে অ্যাকচুয়ালি কী করে, এখানে হচ্ছে আমরা আপনারা যা ইমেল পাস করব সেখানে সাবজেক্ট, আমরা কোথা থেকে যাচ্ছে, তারপর রিপ্লাই, সো এগুলো পাঠাতে পারি। যেটা আপনি এখানে যদি আসেন তাহলে দেখবেন যে সাবজেক্ট, সো ফ্রম কোথা থেকে যাচ্ছে সেটা আমরা বলে দিতে পারি। লাইক আপনি এখানে আরও একটা কাজ করতে পারেন, রিপ্লাই টু ইউজ করতে পারেন, এমন ইউজ করতে পারেন। এটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, বুঝিয়ে দিচ্ছি, যদিও এটা খুব ইম্পর্টেন্ট, না বোঝানোর অপশন নাই। সো আমি বুঝিয়ে দিচ্ছি। সাপোজ কী হলো, সো ফ্রম বলতে বোঝাচ্ছি আমি কোন মেথড, কোথা থেকে পাঠাচ্ছি, সো কোথা থেকে পাঠাচ্ছি, হ্যাঁ যে কাজ পাঠাচ্ছি। রিপ্লাই টু বলতে বোঝাচ্ছি যে আমাদের এখানে মানে যে রিপ্লাইটা আসবে, একটা মেল গেলে সেই মেল রিপ্লাই করার সময়, সো রিপ্লাই করলে সেটা কোথায় আসবে। সো এই মেলটা জাস্ট সেন্ড করার জন্য, এটা রিপ্লাই করার জন্য না, এটা হচ্ছে রিপ্লাই মেসেজ রিসিভ করার জন্য। তার মানে কি, যদি আমার ওই মেলটা পেলো এবং সেটা রিপ্লাই করলো, তখন আমার এই মেলে চলে আসবে এবং সাবজেক্টটা আপনি এখানে দেখতেই পারলেন। ওকে, দেন আসে হচ্ছে কন্টেন্ট মেথড। এটা অ্যাকচুয়ালি কী করে, আমরা যদি কোনো একটা টেমপ্লেট পাঠাতে চাই, ভিউ ফাইল পাঠাতে চাই, তাহলে এখানে কী করতে হয়, এই যে রিসোর্সের মধ্যে দেখেন আমি এখানে একটা ফোল্ডার বানিয়ে নিচ্ছি, লাইক দিলাম হচ্ছে মেইল, এবং মেইলের মধ্যে আমি একটা ফাইল বানিয়ে নিচ্ছি, লাইক order shift.blade.php। তার মানে হচ্ছে আমি এখানে আসবো, তার মানে এখানে বলবো যে মেইল ফোল্ডার, যেহেতু ভিউ আছে ভিউয়ের মধ্যে চলে গেছে, সো মেইল ফোল্ডার এর মধ্যে অর্ডার শিফট নামে ফাইলটা যাবে যখন আমি এই মেলটা পাঠাবো। অ্যাটাচমেন্ট বলতে বলছি অনেক সময় মেইলের মধ্যে আমরা ইমেজ পাঠাই, মেইলের মধ্যে আমরা হচ্ছে অ্যাকচুয়ালি ই পাঠাই, কি বলে ইনভয়েস পাঠাই, সেক্ষেত্রে আমরা অ্যাটাচমেন্ট এখানে সেন্ড করতে পারি, ডক ফাইল সেন্ড করতে পারি যদি আমরা অ্যাটাচমেন্ট পাঠাতে হয়। এটা হচ্ছে মেইল ক্লাসের বিস্তারিত বর্ণনা। Okay fine. Using a global from address, তার মানে হচ্ছে আপনি চাইলে এখানে যে ফ্রম অ্যাড্রেস পাস করলাম আমরা একটু আগে, এখানে আবার আমরা মেইল যে পিএইচপি ফাইল আছে এখানে আমরা গ্লোবাল পাঠাতে পারি, মানে সকল মেইলগুলো আমার এই মেইল থেকে যাবে, যেটা আমার already mail from address ENV file থেকে চলে আসতেছে এখানে। সো মেইল ফ্রম অ্যাড্রেস এইটাই হচ্ছে ওখানে আসবে আর কি। আর নেম তো আছে, এবং রিপ্লাই টু আপনি চাইলে এখানে অ্যাড করতে পারেন, যে কোন মেলে আমার রিপ্লাই টু আসবে, যেটা এখানে বলা আছে এখানে অলরেডি দেখেন। কনফিগার the view, যেটা আমি বললাম যে কন্টেন্টটা পাঠাবো, কোন টেমপ্লেটে পাঠাবো সেটা। প্লেন টেক্সট ইমেল, যেটা আমি আগে দেখেছিলাম একটা ইমেল কীভাবে টেক্সট পাঠানো, একটা টেক্সট কীভাবে ইমেলে পাঠানো যায় সেটা দেখেছিলাম। ভিউ ডেটা, তার মানে হচ্ছে আমরা চাইলে কীভাবে পাস করতে পারি, লাইক এখানে দেখেন অর্ডারটা পাস করলো, এখানে সে অর্ডার ধরলো, এবং যখন আমি এখানে কনস্ট্রাক্ট ধরলাম সাথে সাথে আমি কী করতে পারি, আমার যে কন্টেন্ট আছে ভিউ, এই ভিউয়ের মধ্যে কিন্তু আমার এই অর্ডারটা এক্সিকিউটিভ হলো। দেন হচ্ছে আমি অর্ডারের মধ্যে যে প্রাইস থাকে, ইনভয়েস আইডি থাকে, নাম্বার থাকে, সেগুলো আমি অবজেক্ট আকারে ধরতে পারি এইভাবে ধরে, অথবা উইথ দিয়ে পাঠাতে পারি প্যারামিটার হিসেবে। সেক্ষেত্রে আমরা ডিরেক্টলি ওই নামটা পাস করবো, এখানে থাকার কথা উইথ উইথ উইথ, এই যে উইথ, তার মানে অর্ডার নেমের মধ্যে আমি এখানে এই অর্ডারের নেম রাখলাম, অর্ডার প্রাইসের মধ্যে অর্ডার প্রাইস রাখলাম, তার মানে টেমপ্লেটে শুধুমাত্র এই ভ্যারিয়েবলটা শো করালে হয়ে গেল, তখন আর এইভাবে শো করা হলো না, যেটা আমি একটু পর দেখাবো, সমস্যা নেই, সেটা নিয়ে টেনশন করতে কারণ নাই। অ্যাটাচমেন্ট যেটা হচ্ছে আমরা অ্যাটাচ পাঠাতে পারি, জাস্ট অ্যাটাচমেন্ট ফ্রম পাথ, কোন পাথ থেকে ফাইলটা যাবে সেটা বলে দিতে পারি। লাইক আমার অলরেডি ইমেজ যদি ডাটাবেস স্টোর থাকে তাহলে ফুল পাথ এখানে সেন্ড করে দিতে পারি, সেটা নিয়ে কোনো মাথা ঘামানোর প্রয়োজন নেই। দেন যে হেডার চেঞ্জ করতে পারি, হেডার পাস করতে পারি। ট্যাগস অ্যান্ড মেটাডাটা, অনেক থার্ড পার্টি সার্ভিস যারা হচ্ছে ট্যাগস এবং মেটাডাটা সাপোর্ট করে, সো ওই মার্ক করার জন্য, সেক্ষেত্রে আমরা এখানে ট্যাক্স এবং মেটাডাটা দুটোই পাঠাতে পারি। ওকে, লাইক শিপমেন্টের মেলগুলো কোনটা, লাইক আমার অর্ডার ক্যান্সেলের মেলগুলো কোনটা, সো এইগুলো মেলগুলো আমরা ট্যাক্সে পাঠাতে পারি, সেক্ষেত্রে আমরা পরবর্তী নিয়ে কাজ করতে পারি। Customizing the Symfony message, so আপনি চাইলে কাস্টম মেসেজও পাঠাতে পারেন। মার্কডাউন মেলেবল, এটাও ইম্পর্টেন্ট, এটা যদিও আপনি হয়তো অনেকে জানেন না। মার্কডাউন মেলেবল বলতে বোঝাচ্ছি আমরা কোনো একটা মেলকে স্পেসিফিক মার্কডাউন কম্পোনেন্ট হিসেবে পাঠাতে পারি। লাইক অনেক কম্পোনেন্ট থাকে, মার্ক কম্পোনেন্ট এক্স দিয়ে, তারপরে কম্পোনেন্টের মধ্যে এক্স দিয়ে ধরেন বাটন এক্স দিয়ে এরকম এরকম কম্পোনেন্ট পাঠাতে পারি। লাইক সেখানে বলে দিতে হবে সেটা মার্কডাউন মেল। এবং এখানে একটু সিনট্যাক্স পাবেন, এই যে দেখেন, এই যে এক্সের মেল মেসেজ মানে একটা কম্পোনেন্ট, অর্ডার শিপ মানে যে হ্যাশট্যাগ দেওয়ার সম্ভবত H1 tag, সম্ভবত হ্যাশট্যাগ দিলে এখানে H1 ট্যাগের মতো বড় আকারে আসে, এরকম আর কি, সার্চ করে পেয়ে যাবেন আর কি। এগুলো হচ্ছে কম্পোনেন্ট। তার মানে হচ্ছে আপনি প্লেন টেক্সটও পাঠাতে পারেন, ইমেল টেমপ্লেট পাঠাতে পারেন, আবার হচ্ছে মার্কডাউন মেসেজের মতো এখানে কম্পোনেন্ট বেসও পাঠাতে পারেন। যেমন এখানে হচ্ছে কনফিগ থেকে আপনার অ্যাপ নেমটা যাবে, এখানে একটা এক্স মেইল মেসেজ একটা কম্পোনেন্ট যাবে, সো কম্পোনেন্ট বেজ আর কি অনেকটা লাইক যে বাটন কম্পোনেন্ট যে দেখতে পাচ্ছেন, ইউআরএলটা কী হবে, কালারটা কী হবে, সো এখানে সব বলা যায়। এবং মার্ক টেবিলের কম্পোনেন্টে যেরকম হবে, সো এখানে আপনি কম্পোনেন্ট পাঠাতে পারেন। লাইক টেবিল পাঠাবেন, টেবিলটা কীভাবে হবে সেটা আপনি এখানে পাস করতে পারবেন, কোনো সমস্যা হবে না। সেটা আমরা দেখবো, যদিও এটা নিয়ে প্যারা নিয়ে কারণ নাই। এবং আপনি চাইলে যদি কাস্টমাইজ করতে চান আপনার কম্পোনেন্টটা, সেটা আপনি চাইলে PHP artisan vendor publish tag Laravel মেলটা পাবলিশ করে সেখানে আপনি কাস্টমাইজ করে দিতে পারবেন। তো আমরা এখানে একটু একটু দেখি এটা কি আসে আসলে। সো আমি এটা পাবলিশ করে দিই। এখন সে বলতেছে তুমি যেহেতু এটা ভেন্ডর পাবলিশ করতেছো, তার মানে তোমার যে এই যে ভিতরে ফাইলটা ছিল সেটা এখন তোমার কোথায় চলে আসছে, Laravel UI resource views vendor mail এখানে চলে আসছে। সো আমি যখন এখানে আসি রিসোর্সের মধ্যে ভিউজ ভেন্ডর চলে আসি, এখানে দেখেন আমার যে HTML এই যে মেল ফলে চলে আসছে, এখানে HTML দেখেন বাটন চলে আসছে, সো হেডার ফুটার সব চলে আসছে। এটা আমরা পুরো মার্কডাউন হিসেবে ইউজ করতে পারবো, কম্পোনেন্ট বেস ইউজ করতে পারবো, কোনো সমস্যা হবে না। সো এগুলো কম্পোনেন্ট বেসে মার্কডাউন বলা আছে, পার্স করা আছে, তার মানে আমরা এখানে ইউজ করতে পারবো। এটা আমরা দেখবো একটু পরে যদিও। ওকে, তার মানে আপনার মেল নিয়ে যে সেন্ডিং ইমেল এবং কুইবল মেল, কুইং মানে হচ্ছে কিউইং বলে বা কিউবল মেল বলে, যাই হোক বলে, মানে হচ্ছে আমরা যখন একটা মেল পাঠাবো, যখন আমরা শুড ইমপ্লিমেন্টসের should কিউবল করে দিব, লাইক অর্ডারশিপ মেল, এখানে বললাম লাইক ইমপ্লিমেন্টস should Q, তার মানে এখানে বলছি যে যখন আমরা মেলটা সেন্ড করবো সাথে সাথে এটা জবে চলে যাবে, ব্যাকগ্রাউন্ড টাস্ক চলে যাবে, সো আমার ব্যাকগ্রাউন্ড এটা প্রসেস হবে। হ্যাঁ, চাইলে আমরা ওই মেলের মধ্যে বলে দিতে পারি। সো এখানে বলে দিতে পারি বেস্ট প্র্যাকটিস, রাইট। সো কিউটা ডিলে করতে পারি চাইলে 10, যেমন এখানে 10 মিনিট ডিলে করে দিতে পারি, তো এখন থেকে 10 মিনিট ডিলে করে তারপরে সেটা কাজ করবে এরকম আর কি। So pushing to specific queue, so কোন কিউতে পাঠাবো সেটাও এখানে বলতে পারি, জাস্ট কোন কিউতে পাস করবো।
এবং মেল কীভাবে পাঠাবো, মেলের জন্য মেল ফ্যাসেট দিয়ে টু মেথড কল করবো, যার মধ্যে আমি আমার ইমেলটা বলে দিয়ে আমি সেন্ড মেলটা করে দিয়ে আমার যে মেল ক্রিয়েট করলাম তার একটা অবজেক্ট তৈরি করে দিতে পারবো। That's it, আর কিছুই না। সেটা আমরা দেখি, চলেন আমরা এখন একটু বিস্তারিত আলোচনা করি। প্রথমত আমি এখানে আমার যে লগ ইনে আসি, এটা আগেও আমি একবার দেখিয়েছি আপনাদেরকে। তো এখানে আমি লগ ইন করবো যদিও, that's it. So আমি এখান থেকে বলতেছি, এখানে আমার যে মেক অর্ডার, সো আমি এখানে কী করবো, অর্ডার ক্রিয়েট করবো। এখানে customer name, customer email, customer amount, এই নামে একটা অর্ডার যাবে। ফাইন। এখন আমি এখানে আগে কি করেছিলাম কিনা জানি না, আমার যদি এখানে থাকার কথা অর্ডার ক্রিয়েট ইভেন্ট আসে না, এখানে ধরেছিলাম, এখানে মেল সম্ভবত করিনি আগে, মেল করেছিলাম খেয়াল নাই। যাই হোক, তো আমরা একটা কাজ করতে পারি, আমরা আমাদের অ্যাডমিনে আসি, অর্ডারে আসি, ক্রিয়েট ইমেল অর্ডারে আসি। তো এখানে হচ্ছে কি আমাদের টোটাল অ্যামাউন্ট, ইমেল, নেম। আমি এটা শুধুমাত্র অ্যামাউন্ট দিই, টোটাল অ্যামাউন্ট দরকার নেই, ইমেল অ্যামাউন্ট দিলাম, that's it. ওকে, বা এখানে সম্ভবত ডাটাবেজে অ্যামাউন্ট দেওয়া, যাই হোক দেখি আমার সমস্যা নেই। অ্যামাউন্ট এটা যাবে হচ্ছে কি আমার HTTP কন্ট্রোলারে, অর্ডার কন্ট্রোলার। এখানে আচ্ছা অর্ডার ক্রিয়েট করা আছে, হ্যাঁ ইভেন্ট কল করা আছে, সো ইভেন্ট লাগবে। এখানে আমরা জাস্ট অ্যামাউন্ট দিয়ে দিচ্ছি, অ্যামাউন্ট পাঠাচ্ছি। সো এখন ডাটাবেজে সেভ করবো এটা, এবং সাথে সাথে আমরা কী করবো, এখানে মেল সেন্ড করবো। সো এখানে বললাম মেল সেন্ড। সো আমি মেল ফ্যাসাটে কল করছি, ফ্যাসাট এটাই, হ্যাঁ। দেন হচ্ছে টু। সো টু এর পর আমরা কাকে পাঠাবো, আমি যে মেলটা পাঠাবো এবং কোন ইমেলটা পাঠাবো, অর্ডার শিপটা, যেটা আমার উপরে ইম্পোর্ট করে নিতে হবে। That's cool, right? So এই যে অর্ডার শিফট মেলটা চলে আসছে। এখন লক্ষ্য করেন এই অর্ডার শিপটা আমি অ্যাকচুয়ালি কী করব, এই অর্ডার শিপটা আমি এই ভ্যালু পাস করব, নেম এবং অ্যামাউন্ট, তাই না? সো আমি কী করতে পারি, এখানে আমি চাইলে তার ভ্যালুটা পাস করে দিতে পারি, অথবা আমি যদি পুরোটাকে অ্যারে নেই, বা ধরেন সাপোজ এখানে আমি কী করবো, নেমটা পাস করি শুধুমাত্র। সো নেমটা পাস করি, অ্যামাউন্ট পাস, দুটোই পাস করি, সমস্যা নেই। এখন যখন আমরা এখানে লাইক কাজ করবো তখন এভাবে কাজ করবো। আমি একটু দেখিয়ে নিই আপনাদেরকে আরেকভাবে। লাইক আমি দিলাম হচ্ছে অর্ডার, সো আমি এখানে order new order instance create করলাম। সো now আমি এভাবে অ্যাকচুয়ালি এভাবে কাজ করি, তাই না? আমাদের অ্যাকচুয়ালি এভাবে করি যদিও। আচ্ছা দেখি আমাদের অর্ডার টেবিলটা আছে কি না, তাহলে ওইভাবে করে দিই আপনাদেরকে ইন রিয়েল টাইম যেটা দরকার। এখানে অর্ডার্স নামে কোনো টেবিল আছে? হ্যাঁ আছে, অর্ডার্স টেবিল আছে, name, email, total, name, email, total এবং অর্ডার ডেট আছে। সো আমি এখানে অর্ডার ডেটটা এখানে নিয়ে আসি, like it should be order date. Okay, আমি এটা নাও করে দিচ্ছি যদিও। এবং এখানে রিকোয়েস্টের নেম ধরি, মানে যেটা আমি স্টোর করলাম আর কি অ্যাকচুয়ালি, নেম, ইমেল এবং হচ্ছে আমার amount. So it should be amount, it should be email. তার মানে আমি এখানে কী করলাম, এটা স্টোর করলাম। এখন যেহেতু সব কিছু অর্ডারের মধ্যে আছে, আমি অর্ডারটাকে পাঠিয়ে দিচ্ছি, কারণ নেম পাঠাতে দরকার নেই, অর্ডার পাঠিয়ে দিচ্ছি, কারণ অর্ডারের মধ্যে সব আছে। That's good, right?
ও যেহেতু ইমেল নাই, সো অর্ডার ইমেল হবে এখানে, সরি যেহেতু আমার এখানে আগে এটা ছিল ইমেল ছিল এইভাবে। তার মানে ডাটা স্টোর করলাম, দেন হচ্ছে আমি একটা মেল সেন্ড করলাম, that's cool. এখন এখানে আসি, অর্ডারটা পাঠাইছি প্যারামিটার হিসাবে। এখন এখানে আসি, সো আমি এখানে বললাম পাবলিক অর্ডার নামে একটা ভ্যারিয়েবল নিলাম। এখন আমি কী করবো, এখানে অর্ডারটা পাস করে দিব। খুবই সুন্দর, যেটা আমরা আগে জানি যে আমাদের অর্ডারটা এখানে পাস করে দিব এবং এই অর্ডারের মধ্যে আমি এই অর্ডার রেখে দিতে চাচ্ছি, that's cool, right? Pass করে দিলাম, সো অর্ডারটা নিয়ে নিলাম। তার মানে হচ্ছে কী করলাম, আমরা এখানে অর্ডারটা এখানে ধরলাম এবং এই অর্ডারের মধ্যে ভ্যালুটা পাস করে দিলাম। এখন এই অর্ডারের যাবতীয় যে ভ্যালু, এই অর্ডারের যাবতীয় ভ্যালু সেখানে কিন্তু এখানে অ্যাক্সেসেবল, রাইট? এখন হচ্ছে এই যে এনভেলপের মধ্যে আমি যে সাবজেক্ট পাঠাতে পারি, লাইক অর্ডার শিফট, সো আমি দিতে পারি your order shift বা ইওর, আচ্ছা অর্ডার শিফট এটা থাক, টাইটেল আপনি দেখে নিয়ে। কন্টেন্টের মধ্যে আমার মেইল, দেন অর্ডার শিফট, এবং আপনি দেখতে পাচ্ছেন আমার এখানে যে কন্টেন্ট আছে order shift, order mail, order এখানে ধরতে পারবো। এবং যেহেতু কিউবল মেইল পাঠাবে, সো আমাকে এখানে PHP artisan queue work কমান্ডটা ব্যাকগ্রাউন্ড রান করতে হবে। সো ওয়ার্কারটা এখানে রান থাকবে, that's cool. So যেহেতু আমি এখানে পাবলিকলি এখানে অর্ডার রেখে দিয়েছি, সো এখানে আমি ডিরেক্টলি অ্যাক্সেস পাবো এই অর্ডার শিফটের মধ্যে। সো আমি যেহেতু এখানে আছে কি কি, আমি এখানে আছে হচ্ছে আমার লাইক নেম, ইমেল এবং অ্যামাউন্ট, অর্ডার ডেট। সো আমি এখানে আমার যে মেইলটা আছে আমি এখানে আপাতত এটা পাস করছি, লাইক নেম, সো নেম হচ্ছে অর্ডার নেম, ইমেল, অ্যামাউন্ট এবং হচ্ছে like order date, right? So order date, that's it. Okay, আপাতত আমি এটা রাখলাম, লাইক একটা ডিপ নিতে পারি এবং ডিপের মধ্যে রাখলাম, that's cool. এখন আমরা চলুন ট্রাই করি। সো যদি আমার এখানে অর্ডারস আমি আসি, আমার অর্ডারস দেখবো যে আমার এখানে কোনো ডাটা আছে কিনা, নাই। তো আমি এখন এখানে আসবো। সো আমার যে জবটা প্রসেস করা আছে তো ওর মধ্যে কাজ করবে। আমি এখানে পাস করলাম Shahidul Islam, email, order amount হচ্ছে 1000 টাকা। তো সাবমিট প্রেস করলাম, দেখুন কোনো এরর আছে কিনা আমার। ওকে, অ্যামাউন্ট। সো আমার এখানে কি আছে একটু দেখি ডাটাবেজে। ডাটাবেজে আছে হচ্ছে টোটাল, রাইট? সো এখানে আসি, এখানে আসার পরে এটা হবে টোটাল, কারণ হচ্ছে আমার ডাটাবেজে এটা টোটাল আছে কলাম, আর আমি পাস করছি অ্যামাউন্ট হিসেবে। সো এখন আমি যেখানে আসি রিলোড করি, দেন হচ্ছে আমি এখানে আসলাম, মেল করলাম, সরি 1000 পাঠালাম। সো সাবমিট প্রেস করলাম, কুল। এবং এখানে আসার পরে দেখবো আমার এখানে কাজ করছে, রাইট? এটা আরেকটু ভালো দেখার জন্য আপনি লিসেন করতে পারেন।
এখন যদি আমি আমার মেইল ট্যাপে আসি, সো মেইলটা আসেনি যদিও, আমি একটু এটা কপি করে এখান থেকে আমার SMTP ঠিক আছে কিনা বা লগ ফাইল আগে চেক করি, storage log, so IP user ID guest order store previous user, এটা সময় কন্টেক্সট থেকে আসছে যদিও। আমি আমার ডাটাবেজে ফেল জবসটা দেখি, জবসে আসি, জবস আছে কিনা কিছু নাই, ফেল জবসে যাই, এখানে একটা আছে, এখানে একটা ইস্যু আছে, কি বলছে এখানে দেখি, ওকে এখানে বলছে ভিউ মেইল, মেইলের মধ্যে order ship not found, okay fine. তার মানে হচ্ছে আমার এখানে আসছে হচ্ছে মেইল অর্ডার শিপ বানানটা SHIPED, সম্ভবত আমি ভুল করেছি, এখানে SHIPP use করেছি, যার জন্য এখানে এটা ইস্যু ধরছে। তো ফেল জবে পেয়ে গেলাম, সমস্যা নাই, that's cool. So আমি এখানে ক্লিয়ার করে দিচ্ছি এটা। সো আমি অর্ডারসে আসি, অর্ডার্সটাও এখানে ক্লিয়ার করে দিচ্ছি, যদি আমার এখানে অর্ডার্স কাজ করছে, এবং আমি ঠিক সেমভাবে আরেকটা ইমেল পাঠাই। So customer email, customer email, order হচ্ছে 1000 টাকা, সাবমিট, এবং আমি এখানে আসবো, আমার একটা জব রান হবে, এটা আবারও ফেল, তার কারণটা আবার লক্ষ্য করি, আমি সম্ভবত কোনো একটা ভুল করছি। ফেল জবস দেখলে বুঝবো, সমস্যা নাই, যদিও এখানে চলে আসবে। ঠিক সেম ওয়েতে বলতেছে মেইল, মেইলের মধ্যে অর্ডার শিপ not found. এবার আমরা আসি আমাদের মেইন ভুলটা কোথায় হচ্ছে সেটা চেক করার জন্য। এখানে যখন আসছি তখন আমরা একটু লক্ষ্য করুন আমাদের এটা আছে কোথায় মধ্যে, ভিউজ, ওকে ভিউজের মধ্যে আমার মেইল, এবং মেইলের মধ্যে অর্ডার হাইফেন শিফট, এবং আমরা আনলেস করে ইউজ করছি, যার জন্য সে পাচ্ছে না। কুল। সো আমরা আবার ট্রাই করি, যদি ভুল করতে করতে শিখবো আমরা। লাইক এখানে আসলাম, সেম থিং, এবার 2000 বা 20,000 টাকা, সাবমিট, আবার কাজ হলো, এগেইন ফেল। আবার লক্ষ্য করি, সো ভিউ মেইল, মেইলের মধ্যে অর্ডার শিফট not found. এখন হচ্ছে লক্ষ্য করেন আমরা যখন এখানে আসছি, এখানে কি করতেছি, এখানে মেইল যে ফোল্ডার আছে সেই মেইল ফোল্ডারের মধ্যে অর্ডার হাইফেন শিফট। সো আমি এখানে আসার পরে আমার এখানে বলতেছে এখানে নো ম্যাচিং, আমার বিএস করে অ্যাকশন দিয়েছে, তার মানে এখানে স্পেলিংটা মিস করছি আমরা, এখানে লাইক এখানে ব্লেড হবে, right? So BLAD blade .php। So আশা করি এবার সমস্যার সমাধান হবে, তো না হলে আবার দেখবো, সমস্যা নাই, যতবার ভুল করবো ততবার আবার ট্রাই করবো, তাহলে ভুল থেকে শেখা হয়ে যাবে আমাদের। সো সাবমিট, আবার দেখি running, so it should be done, right? এখন তো ঠিক আছে, ডান আসছে। এখন যে মেলে আসি, দেখবো একটা মেল চলে আসছে এখানে, your order shipped, এবং আপনি দেখতে পারবেন যে আপনার যে অর্ডার কিন্তু ডেটা সব চলে আসছে। এখানে শহীদুল ইসলাম এইটা এবং অর্ডার ডেট চলে আসছে। তার মানে হচ্ছে আমাদের এখানে যে অ্যামাউন্ট ছিল সেই অ্যামাউন্ট হয়তো পাঠাইছি ভুলভাল, আমরা হয়তো বা আমাদের অর্ডার শিফট এখানে কী পাঠাইছি অ্যামাউন্ট হবে না, এখানে হচ্ছে অর্ডার অ্যামাউন্ট না কি যেন ছিল ডাটা বেজে দেখি, এটা ছিল হচ্ছে অর্ডার্সের মধ্যে total, right? So it should be total, যেহেতু অর্ডার থেকে নিয়ে আসছে যেটা আমরা। ওকে, তাহলে আমাদের কি হলো, আমরা মেল নিয়ে কাজ করলাম এবং এখন আমি আশা করি আপনার মেল নিয়ে সবই বলা হয়েছে আমাদেরকে। তো এখন আর মেল নিয়ে আপনার কোনো সমস্যা থাকার কথা না। তো নেক্সট ভিডিও আমরা নোটিফিকেশন নিয়ে আলোচনা করবো। So guys, thanks for watching.